বিশ্বজুড়ে ফাঁদ পেতেছে সাইবার অপরাধীরা। তাদের নবতম পন্থা হল digital arrest. Police বা কোনো তদন্তকারী সংস্থার নাম করে টাকা তছরূপের ফন্দি এই অ্যারেস্ট। গত 8ই জানুয়ারি বিকেল 4:10-এ একটি ফোন আসে বক্সিরহাট থানার ভানুকুমারীর মদনমোহন পাড়ার এক অবসরপ্রাপ্ত শিক্ষকের কাছে। সিবিআই সেজে তাকে ভিডিও কলে গ্রেফতারি করা হয় বলে জানায় প্রতারকরা। কারণ তার ফোন নম্বর নাকি কোথাও আর্থিক তছরূপে জড়িত পাওয়া গেছে। প্রতারকরা তাকে 2,05,000 টাকা ট্রান্সফার করতে বাধ্য করে। তাকে 72 ঘন্টা ফোনের সামনে বসে থাকতেও বলা হয়। তার থেকে আরও টাকা চাওয়া হলে তিনি ভুল বুঝতে পারেন, দ্বারস্থ হন থানার। তদন্ত নামে কোচবিহারের সাইবার ক্রাইম থানা। প্রতারকের অ্যাকাউন্টস ডিটেলস ও অন্যান্য তথ্য সংগ্রহ করে পাড়ি দেয় বিশাখাপত্তনম। অন্ধ্রপ্রদেশ থেকে গ্রেফতার করা হয় পিল্লা নানি নামে বছর 33-এর প্রতারক। তাকে কোচবিহারে নিয়ে আসে সাইবার থানার অফিসাররা, তোলা হয় কোর্টে।
গত 8ই জানুয়ারি একটি ডিজিটাল অ্যারেস্টের ঘটনা ঘটে বক্সিরহাট থানা এলাকার ভানুকুমারীর মদনমোহন পাড়াতে। তিনি আমাদের পুলিশের দ্বারস্থ হন। আমাদের সাইবার ক্রাইম থানা তদন্তে নামে এবং যে ইয়েতে অ্যাকাউন্টে ট্রান্সফার হয়েছিল টাকা, সে অ্যাকাউন্টের আমরা ডিটেলস বার করি। আমাদের সাইবার ক্রাইম থানার অফিসাররা যায় বিশাখাপত্তনম। যে এই তছরূপ করেছিল, যে এই প্রতারক, সেই পিল্লা নানি, 33 বছর বয়স্ক এই ব্যক্তিকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই বিশাখাপত্তনম থেকে।
এই ধরনের অপরাধ যদি আপনাদের সাথে সংগঠিত হয়, আপনারা অবিলম্বে 1930-তে ডায়াল করুন বা ন্যাশনাল সাইবার ক্রাইম পোর্টালে যান কিংবা আপনাদের নিকটবর্তী সাইবার ক্রাইম থানায় আসুন। কোচবিহার জেলা পুলিশ আপনাদের সাথে আছে, আপনাদের পাশে আছে।